শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে নবম অধ্যায় দ্বিতীয় পত্র সরকারি অর্থ ব্যবস্থা। আজকে আমাদের টপিকস হচ্ছে কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়। একটা হচ্ছে কেন্দ্রীয় ব্যয় আর একটা হচ্ছে স্থানীয় ব্যয়। আগে তোমরা স্থানীয় ব্যয়টা একটু ভালো করে বোঝো। স্থানীয় সরকার কোনগুলো? পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন। ভালো করে শোনো, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, এরা নিজেরা যে ব্যয়টা করে সেটা হচ্ছে স্থানীয় ব্যয়। আর কেন্দ্রীয় সরকার হচ্ছে আমাদের কেন্দ্রে যে সরকার অবস্থান করে, যেমন ঢাকায় অবস্থান করে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। এক এক সময় এক এক সরকার অবস্থান করে, তারা হচ্ছে কেন্দ্রীয় সরকার। তো এখানে তোমরা মেইনলি চট্টগ্রাম বোর্ড 2022, এখানে গ নাম্বার প্রশ্ন ছিল। চট্টগ্রাম বোর্ড 2022-এর প্রশ্নটা তোমরা দেখবে। এখানে গ নাম্বার প্রশ্ন ছিল কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করো। আমি আবারও বলছি, কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করো। তাহলে আসলে ওখানে খুবই অল্প জিনিস দেওয়া আছে, 5-6টা নাম দেওয়া আছে, কোনটা কেন্দ্রীয় ব্যয় কোনটা স্থানীয় ব্যয়। আসলে প্রশ্নটা তোমাকে চাওয়া হয়েছে কেন্দ্রীয় ব্যয় জিনিসটা কি এবং কারা করে, স্থানীয় ব্যয় জিনিসটা কি এবং কারা করে। তাহলে সেটাই আমরা আসলে প্রশ্নে তুলে দেব। তালিকাটা আসলে খুব ছোট্ট হবে। সরকারি ব্যয় দুই প্রকার, আমি উত্তরটা লিখে রেখেছি অনেক দূর, কেন্দ্রীয় ব্যয় ও স্থানীয় ব্যয়। এক নম্বর কেন্দ্রীয় ব্যয়, দুই নম্বর স্থানীয় ব্যয়। কেন্দ্রীয় ব্যয়ের সংজ্ঞা দিবা আগে। ব্যয় কোন দেশের কেন্দ্রীয় সরকার, কোন দেশের কেন্দ্রীয় সরকার তার দায়িত্ব ও কর্তব্য পালনের জন্য যে ব্যয় করে তাকে কেন্দ্রীয় ব্যয় বলে। কেন্দ্রীয় সরকার বলতে এখন আমাদের দেশে কারা আছে? উপদেষ্টারা আছে। সেই উপদেষ্টারা যে ব্যয় করবে সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যয়। এক সময় আমাদের জাতীয় পার্টি ছিল, এক সময় বিএনপি ছিল, এক সময় আওয়ামী লীগ ছিল, এরা সবাই তখনকার তখনকার সময়ে সরকার ছিল। এখন আমাদের সরকার হচ্ছে উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তাহলে কোনো দেশের কেন্দ্রীয় সরকার তার দায়িত্ব ও কর্তব্য পালনের জন্য যেসব ব্যয় করে থাকে তাকে কেন্দ্রীয় ব্যয় বলে। তাহলে আমরা সংজ্ঞাটা দিলাম। আবার স্থানীয় ব্যয় কাকে বলে? স্থানীয় জনসাধারণের কল্যাণ সাধনের জন্য স্থানীয় সরকার স্থানীয়ভাবে যে ব্যয় করে তাকে স্থানীয় ব্যয় বলে। যেমন পৌরসভা, তারপরে জেলা পরিষদ, পৌরসভা, জেলা পরিষদ, এরা যে ব্যয় করে সেটা হচ্ছে স্থানীয় ব্যয়। তাহলে স্থানীয় জনসাধারণের জন্য তোমার পাড়ায় যদি ড্রেন তৈরি করে, অবশ্যই তোমার পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ এরাই কিন্তু ড্রেন নির্ণয় করে। আমাদের কেন্দ্রীয় সরকার কিন্তু তোমার জন্য ড্রেন কখনোই নির্মাণ করবে না। তাহলে স্থানীয় জনসাধারণের কল্যাণ সাধনের জন্য, আর এটা হচ্ছে সারা দেশের মানুষের কল্যাণ সাধনের জন্য কেন্দ্রীয় ব্যয়, স্থানীয় একটা নির্দিষ্ট এলাকার মধ্যে স্থানীয় জনসাধারণের কল্যাণ সাধনের জন্য স্থানীয় সরকার স্থানীয়ভাবে যে ব্যয় করে তাকে স্থানীয় ব্যয় বলে। যেমন পৌরসভা যে ব্যয়গুলো করে, জেলা পরিষদ যে ব্যয়গুলো করে থাকে, সেগুলো হচ্ছে সব স্থানীয় ব্যয়। এবার আমাদের যে কাজটা হচ্ছে, কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করো। কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করো। কেন্দ্রীয় ও স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করো। এখন প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে যেগুলো থাকবে সেটাই আমরা তালিকা তৈরি করবো। তোমরা লিখবা নিচে কেন্দ্রীয় এবং স্থানীয় ব্যয়ের তালিকা তৈরি করা হলো। তাহলে এক পাশে দিব কেন্দ্রীয় ব্যয় আর এক পাশে দিব স্থানীয় ব্যয়। এক পাশে দিব কেন্দ্রীয় ব্যয়, এক পাশে দিব স্থানীয় ব্যয়। এভাবে আমরা একটা সূচি করে দিতে পারি। তাহলে আমাদের প্রশ্নটা অবশ্যই দেখতে হবে, প্রশ্নটার মধ্যে কি কি আছে। উদ্দীপকে যা আছে আমরা তাই দিব, উদ্দীপকে আমরা যা আছে তাই দিব। আমি একটু প্রশ্নটা দেখে নেই। উদ্দীপকে তোমরা চট্টগ্রাম বোর্ড 2000 প্রশ্নটা ভালো করে দেখবা, 2022-এ প্রতিরক্ষা, শিক্ষা, এক নম্বরে আছে প্রতিরক্ষা, প্রতিরক্ষা, আর্মি। আর্মি কি তোমার পৌরসভা, তোমার সিটি কর্পোরেশন, তোমার ইউনিয়ন পরিষদ করে? অবশ্যই না। সেনাবাহিনী বা প্রতিরক্ষা কারা করে? কেন্দ্রীয় সরকার করে। তাহলে প্রতিরক্ষা কেন্দ্রীয় সরকার করে। স্বাস্থ্য ও জনসংখ্যা নিয়ন্ত্রণ, স্বাস্থ্য, স্বাস্থ্য ও জনসংখ্যা নিয়ন্ত্রণ, জনসংখ্যা নিয়ন্ত্রণ। তাহলে হাসপাতাল কে বানায়? হাসপাতাল কি সিটি কর্পোরেশন বানায়? একটা জেলার এত বড় হাসপাতাল, সেটা কি তোমার ইউনিয়ন পরিষদ বানায়? অবশ্যই না। তাহলে স্বাস্থ্য ও জনসংখ্যা নিয়ন্ত্রণ অবশ্যই কেন্দ্রীয় সরকার করে। 3 নম্বর হচ্ছে শিক্ষা, শিক্ষাও কেন্দ্রীয় সরকার দেখাশোনা করে। কোথাও দেখছো ইউনিয়ন পরিষদ একটা স্কুল বানাইছে, সরকারি কলেজ বানাইছে? কখনই বানায় না। কোনো পৌরসভা বা সিটি কর্পোরেশন সাধারণত বানায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে শিক্ষার কাজ, যেমন কালেক্টরেট স্কুল কলেজগুলো কিন্তু জেলা পরিষদ বা সিটি কর্পোরেশন করে, তো সেটা আলাদা কথা। মেনলি কথা শিক্ষাটা কেন্দ্রীয় সরকার করে। স্থানীয় ব্যয়ের ক্ষেত্রে এখানে যেটা লেখা আছে, স্থানীয় ব্যয়ের ক্ষেত্রে যেটা লেখা আছে ডাইরেক্ট স্থানীয় ব্যয়ের কথা চট্টগ্রাম বোর্ড 22-এ লেখা নাই, সেখানে লেখা আছে কিছু প্রতিষ্ঠানের নাম, যেমন আছে পৌরসভা। এখানে কোনো সরাসরি ব্যয় লেখে নাই, সেটা লিখছে প্রতিষ্ঠানের নাম, আমরা সেটাই দিলাম পৌরসভা। তারপরে করে পৌরসভা, জেলা পরিষদ, মিউনিসিপ্যাল কর্পোরেশন, জেলা পরিষদ, পরিষদ, মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশন, এই এরা যে ব্যয়গুলো করে সেটা হচ্ছে স্থানীয় ব্যয়। এখানে আসলে ব্যয়ের নামগুলো শিক্ষার্থীরা লেখা নাই, লেখা আছে আসলে প্রতিষ্ঠানের নাম। আসলে উদ্দীপকে যেভাবে থাকে সেটাই হচ্ছে প্রতিষ্ঠানের নাম। স্থানীয় রাস্তাঘাট নির্মাণ, সেটা স্থানীয় ব্যয়। ড্রেন কালভার্ট নির্মাণ, সেটা কিন্তু স্থানীয় ব্যয়। এছাড়াও আছে গবাদি পশু পালন, মৎস্য চাষ, এগুলো কিন্তু স্থানীয় ব্যয়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের বইয়ে কেন্দ্রীয় ব্যয় এবং স্থানীয় ব্যয়ের দুটো টপিকস আছে, তোমরা যদি একটু ভালো করে দেখো তাইলেই হয়ে যাবে। তাহলে এভাবে আমরা ভাগ করে দিলাম। তোমরা চট্টগ্রাম বোর্ড 2022-এর সৃজনশীল প্রশ্নটা ভালো করে পড়ে নিও।